তো এখানে কি লেখা আছে? এভরিওয়ান মাস্ট। দেখেন বৃষ্টি আর বৃষ্টি। ভালো নাই ভাই, বুঝছেন? bangladesh থেকে এলাম আমেরিকাতে থাকার জন্য, কিন্তু ভাই এখানেও হইল না, বুঝছেন? এই যেভাবে ঝড় তুফান বালা মুসিবত আসমানি গজব লাইগা রয়েছে, বুঝছেন? তো দুদিন পর তো মনে হয় bangladesh যাইতে হইব। প্রতিদিন সকালে ব্রেকফাস্ট খাই হইলো মনে করেন এই যে বিস্কিট আছে, তারপরে চা আছে, কফি আছে, এগুলো খাই। তারপরে মাঝে মাঝে অন্যান্য খাবারও খাই। বিশেষ করে চা কফি খাইতে হলেও তো ঠান্ডা খেতে পারবেন না, গরম করে খেতে হইব। কিন্তু এখন বাড়িতে নাই কারেন্ট, ওই যে দেখেন সব বাতি বন্ধ, বাড়িতে নাই কারেন্ট। তো যার ফলে চা কফি তো আর খাইতে পারতেছেন না। তো গতকাল থেকে শুকনা খাবার খেয়েই আছি। এখন ফ্রিজে যে খাবার টাবার আছে, তো সামনে একটু ফ্রিজটা খুলে টুলে একটু দেখাও সবাই যে কী অবস্থার মধ্যে আছে।
ফ্রিজে তো
তো এখন দেখেন কারেন্ট যদি না থাকে তাহলে তো ভাই বিরাট সমস্যা। এখন bangladesh যখন কারেন্ট থাকে না, আপনারা কারেন্ট থাকা বা না থাকা এটার উপর একটা প্রিপারেশন আপনাদের থাকে যে কারেন্ট যদি না থাকে, ইলেকট্রিসিটি না থাকে তো কী করবেন আপনারা। কিন্তু এখন এখানে খেয়াল করে দেখেন, আমরা তো ভাই প্রস্তুত না। আমি 12 বছর হয় আমেরিকাতে, কখনো কারেন্ট যায়নি বা এই ধরনের বালা মুসিবত আসমানি গজবও দেখিনি। কিন্তু কালকে যেভাবে শুরু হয়েছে, সকাল 10টা বাজে যখন আমি ভিডিও করেছিলাম গতকাল, তখন বাতাস অনেক কম ছিল। তো সেই বাতাসের ভিতরে বাইরে গিয়ে আমি ভিডিও করে আপনাদের দেখিয়েছিলাম। কিন্তু তারপরে যখন নাকি মানে বেলা বাড়তে শুরু করলো, 11টা 12টা 1টা 2টা 3টা, তখন তো মনে করেন ভয়াবহ অবস্থা। মানে এমন গজব নামছে রে ভাই, এমন বাতাস, এত ঝড় তুফান, পারে তো ভাই আমার বাড়ি ছাদ উড়ে লইয়া যায়। কপাল ভালো অল্পের জন্য বেঁচে গেছি। তো যাই হোক, অনেক ক্ষয়ক্ষতি করে দিয়ে গেছে এই ঘূর্ণিঝড়, নাম হলো আইয়ান। তো আমেরিকাতে এই ঘূর্ণিঝড়গুলোর প্রতি বছর এক একটা সুন্দর নাম দেয়, বুঝছেন? এর আগে চার্লি ছিল, তারপরে এখনটার নাম হলো আইয়ান। তারপরে এর আগে যতগুলো কুখ্যাত সব বিখ্যাত হারিকেনগুলো হয়েছে সেগুলোর নাম ছিল মানে এরকম সুন্দর সুন্দর নাম দিয়ে তারা তো করে। তো এখন চলেন আমি দেখাই যে কি অবস্থার ভিতরে। হাসি নাই, বুঝছেন, আজকে মুখে আমার হাসি নেই। কি অবস্থা দেখে এলেন মা বাইরে?
কবুতরগুলি আল্লাহর রহমতে আছে।
কবুতরগুলো ভালো আছে? কবুতরগুলো আমার মনে হয় কিছু সময় ছেড়ে রাখা উচিত, যা থাকার থাকবে, বাকি যেগুলো চলা যাওয়া চলে যাবো।
ওরা যাইবো না।
আচ্ছা, তো থাক, বাইরে খাবার দিয়ে দেবো না। তো আমি যাচ্ছি তো।
বাইরে আমার খাবার দিছে।
তো এখন দেখাই আমি আপনাদেরকে, দেখেন এখন কলে যদি পানি না থাকে, পানি এখন কারেন্ট নাই, কারেন্ট নাই অর্থ হলো পানি নেই। যে দেখেন এটা হলো হট ওয়াটার, এটা হলো কোল্ড ওয়াটার, পানি নাই। পানির জন্য হাহাকার নাকি শানুয়া? পানি নাই।
পানির জন্য হাহাকার।
সুইচটা একটু চাপ দিয়ে দেখা হয় যে দেখেন কারেন্ট যে নাই, দেখেন চুলার বাতি জ্বলে না, তার মানে কি চুলা জ্বলতেছে না আমাদের, গতকাল থেকে চুলা জ্বলতেছে না, মাইক্রো ওভেন বন্ধ, কারেন্ট নাই, পানি নাই।
আমাকে সাহায্য করো।
হ্যাঁ সাহায্য তো লাগবো তো, বাংলাদেশ থেকে সাহায্য চাইতেই হতো আমাদের, বুঝছেন? এই যে দেখেন সুইচ দিতেছে, কারেন্ট নাই, ওই দেখেন সুইচ দিলাম সব, ওই যে দেখেন কারেন্ট টারেন্ট নাই। তো মা চলেন বাইরে গিয়ে দেখাই। তো আপনি তো অনেকদিন ধরে থাকেন আমেরিকাতে, এই ধরনের বালা মুসিবত দেখছেন এর আগে?
বাড়িতে ফোন
এই, লুবির সাথে দেখা হয়েছে, লুবি এখানে একাই ছিল বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, একা ছিল না তো কজন থাকবে সে? আচ্ছা তো এখন তা জানি না, মনে হয় এটা খুলে গেছে।
এগুলো এটা খোলা ছিল না, খুলে দিছো তুমি গেট?
আচ্ছা শানু চলো একটু বাইরে গিয়ে দেখাই। তো এখন কালকে যেহেতু ছিল না, কারেন্ট ছিল না, এখন এই যে গরাজে যে ডোর আছে ডোরও লাগাইতে পারিনি, তার মানে দরজা ছিল সারাদিন খোলা। ভাই কিচ্ছু করার নাই, বুঝছেন, কিচ্ছু করার নাই। তো কাজের ভিতরে কাজ একটাই হয়েছে, কালকে ওই যে আমার বাইরে যে কবুতরগুলি ছিল, এখন হাজারো ভাই মানুষ তো, তো এতগুলি কবুতর আর কবুতরের খাঁচা যেভাবে বানানো, বাড়ি ঘর যেভাবে বানায়, এটা তো একইভাবে না, কবুতরের খাঁচাগুলি দুর্বল। তো কালকে 3টা 4টার দিকে যে পরিমাণ ঝড় আইছে, মানে বাতাস, বুঝছেন কি বলবো আমি, তো ভাবছি ওই কবুতরগুলোরও ঘরে নিয়ে আমো। তো কবুতরগুলো ঘরে আনতে গিয়া মানে ওই কবুতরের খাঁচা চাল টাল উড়ে যেতেছে, ওটা ঠিকঠাক করতে গিয়ে বিরাট একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে। ভাই আমার এই যে বাম পাও আগে দেখাই, ওই যে দেখেন আমার বাম পাও কিন্তু কঠিন একটা জখম হয়েছে এখানে, বুঝছেন, কঠিন একটা জখম হয়েছে, ইমার্জেন্সিতে যাওয়ার মতো, কিন্তু
দেখি এগুলো কি তোমার কাটা?
হ্যাঁ ইমার্জেন্সিতে যাওয়ার মতো অবস্থা হয়েছে, কিন্তু তারপরে যাইনি, কেন এই বালা মুসিবতের ভিতরে ইমার্জেন্সিতে যাবো কীভাবে।
দাঁড়া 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 দাঁড়া।
তো মা চলেন বাইরে যাই নাকি, সবেরে দেখে নিয়ে আসি যে কি অবস্থায় আছে। তো এখন দেখেন, এই দেখেন বাইরের দৃশ্য। শানু দেখছো কিসমত ভালো যে এই যে বড় গাছটা যে দেখতেছে এখানে, এই গাছটা যদি আর মাত্র 3 ফিট এদিকে এসে পড়তো, তোমার গাড়ি তো শেষ, গাড়ি তো গায়া, তোমার গাড়ি তো শেষ হয়ে যেত আজকে এদিকে।
হ্যাঁ,
এই যে দেখেন কত বড় গাছটা এসে এখান থেকে পড়ছে।
পুরা ভেঙে ভেঙে পড়ছে। আর এই গাছের ডাল ভেঙে পড়ছে।
হ্যাঁ দেখতেছে একটা একটা, দেখেন দেখেন কপাল ভালো, অল্পের জন্য এই গাড়িটা আমার বেঁচে গেছে। দেখেন ওই যে গাছটা যে ভাঙ্গা পড়ছে এখান থেকে আর মাত্র 3 ফিট দূরে পড়লে গাছের ছাদের উপরে পড়তো, ট্যাপ টুপ করে যেত গা, মানে ভাঙ্গা চড়ে শেষ হয়ে যেত গা। আর নারকেল গাছগুলোর অবস্থা দেখেন, দেখছেন কি অবস্থা নারকেল গাছে?
এই যে সবচেয়ে বড় গাছ ছিল ওই যে ওটা, ওক ট্রিটা।
হ্যাঁ সেটাই দেখাইতেছি গিয়ে এখন। এই যে দেখেন নারকেল গাছগুলোর কি অবস্থা।
কালকে খুশি হয়ে গেছিলাম, কোনো গাছ পড়ে নাই, কোনো গাছ পড়ে নাই।
তো এইখানে দেখেন পাতা পুতা দিয়ে, না রে ভাই কালকে যে প্রথম যখন ভিডিও করছিলাম মা, বুঝছেন,
তখন এক গুণ বাতাস ছিল, এই যে দুপুরের দিক থেকে 100 গুণ বাতাস বেড়ে গেছে। বাতাস কারণ
আমি তো প্রথম শয়তানি ঘেরা সকালে ভিডিও করলাম, যে কি ভিডিও করলাম, গাছ পড়েনি, মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, গাড়ি ঘোড়া সব ঠিকঠাক আছে, কিন্তু তারপরে তো এমন বালা মুসিবত শুরু হয়েছে যে দেখেন আমাদের ফ্রন্ট ডোরের অবস্থা।
হায় আল্লাহ, আমাদের দেখছো না কি কাণ্ড?
তো এখন আসেন, হ্যাঁ আল্লাহ, আমাদের ই তো ভেঙে গেছে, কেন ভাঙছে নাকি না চ্যাপ করে?
এটা আমাদের বাড়ির ছাদের ক্ষতি হয়েছে আমার বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি আমি ওখান থেকে সব বাড়ির ছাদেরই ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
ওই যে দেখো কবুতর বেড়ে গেছে, দেখেন ওই যে আমাদের এই কবুতরগুলো খাঁচার ভিতরে থাকে, ওই যে দেখেন কবুতর হাঁটতেছে দিক দিয়ে, দেখছেন? আমি জানি না, একটু জুম করে দেখে, ওই যে দেখেন কবুতর এখান থেকে হাঁটতেছে। আচ্ছা, ওইগুলোর পরে ব্যবস্থা হবে। তো দেখেন,
এ হে গাছে গুড়ি সহ
দেখছেন কি অবস্থা? মনে করেন এত বড় একটা গাছ, ওকট্রি বলে এটা এই দেশে, এরকম একটা গাছ এইভাবে একেবারে গোড়া সহ উঠে আসা, চারটিখানি কথা, গোড়া সহ এটা উঠে আসা, চিন্তা করতে পারেন আপনারা? দেখেন শেষ, সব শেষ। তো ভাই যেটা বলছিলাম, আমি কালকে যখন আমি ভিডিওটা করছিলাম সকাল 10টার দিকে, আমি শয়তানি ফাইজলামি করে করছিলাম, কই দূর কি একটু বাতাস টাতাস, বাংলাদেশে তো এর চেয়ে বেশি বাতাস টাতাস কিছু হয় না, আর অথচ এত অ্যালার্ট, এত সতর্ক বাণী, এই ইত্যাদি ইত্যাদি। ভাই 10টা বাজে তো আমি ভিডিও করছি, 11:30টার দিকে মনে হয় আপলোড করছি আমি, 10টা 11টা 11:30টার দিকে। তারপরে যে বাতাস আর বাতাস, আমি কি বলুম, বাড়ি তো ঘরের খুঁটি ধরে বসে থাকে বুঝছেন, অল্প হলেও তো এই যে বাড়ি দেখতেছেন, বাড়ির ছাদটা দৌড়ে যেত গাছ। তো এখন দেখেন বাইরে তো আর মানে কি আর বলুম, দেখাই আমি এক এক কইরা পুরা গাছ তো শেষ। হ্যাঁ, এরা তো মজি আছে, এরা হলো মানুষের বিপদ দেখতে আইছে, বিপদ তো ভাই আমাদের হইছে। তো এই গাছ তো শেষ। তো ওই গাছের পাশে যে কৃষ্ণচূড়া গাছ ছিল দেখেন, যেখানে পানি পর্যন্ত উঠে গেছে। তো আর একটু যদি পানি উঠতো তো বাসা বাড়ির ভিতরে পানি ঢুকতো, তার মানে কি বন্যা হয়ে যেত আমাদের এখানে। তার একটু ঘুরে নিয়ে দেখায় নিয়ে এসে আপনাদের, দেখছো গাছটা পড়ছে তো পড়ছে, কৃষ্ণচূড়া গাছের উপর পড়ছে। এখন এই গাছেরও তো অবস্থা খুব খারাপ। তারপর আমার অহংকার করতাম খুব আমেরিকার এই ফ্ল্যাগটা নিয়ে, বুঝছেন? দেখেন ওইটা ভাঙ্গা চুইরা কি করছে অবস্থাটা দেখছেন? এই দেখেন আমার যে ফ্ল্যাগ পোল আছে, এটা ভেঙ্গে কি করছে, ওই যে ফ্ল্যাগের জায়গায় ফ্ল্যাগ পড়ে রয়েছে, ফ্ল্যাগের জায়গায় ফ্ল্যাগ পড়ে রয়েছে। বেচারা ঠিকই ছিল, গতকাল যখন ভিডিও করছিলাম এই ফ্ল্যাগটা ঠিকই ছিল বুঝছেন, প্রায় দুপুর 3টা 4টা পর্যন্ত ঠিকই ছিল, বাতাসের সাথে যুদ্ধ করে, কিন্তু পরে আর পারেনি, পরে আর পারেনি, শেষ গায়া গায়া। তারপর দেখেন কার বাড়ির জানি স্ক্রিন, এই ধরনের বাড়ির পিছনে যে লিনাই থাকে, তো লিনাইয়ের ভিতরে স্ক্রিন থাকে, তো কার বাড়ির স্ক্রিন জানি এখানে এসে পড়ছে। তো দেখি আর কি ক্ষয়ক্ষতি হয়েছে। তো কিসমত ভালো, গাড়ির কোনো ক্ষতি হয়নি, গাড়িগুলো যেভাবে রাখছিলাম ওখানে আছে, কিন্তু যেভাবে গাছটা এসে পড়ছে, আর একটু যদি গাড়ির নিচে পড়তো তাহলে অবস্থা খারাপ হয়ে যেত। এই চারটা গতকাল যখন ভিডিও করছিলাম ফ্রন্ট ডোরে ছিল, আজকে দেখেন কোথায় বাতাস এখানে নিয়ে এসে। আর এই কৃষ্ণচূড়া গাছ তো ভেঙে চুরে এটা শেষ, দেখছেন এগুলো পাতা দিয়ে ভরা ছিল, ভেঙে চুরে এটা শেষ। কি আর করুম রে ভাই। তো শানু কোথায় গেলা? এই সেট আসবে নাকি?
তো কি দেখতেছো তুমি? তো 2006 থেকে থাকো এখানে নাকি?
ভাই, আমি আমার বাবার বর্ষ, আমি কোনোদিন এরকম ঝড় ঝড় আমার চোখে।
বাপের বর্ষ দেখেন, এগুলি কি একটু দেখাও তো, এই যে এগুলি কি
এগুলো তো এই ছাদের যে সিঙ্গল, এটা আমি জানি না, কিন্তু আমাদের ছাদ তো রেড কালারের।
দেখছেন? এই যে এখানে যে, হ্যাঁ আমাদের ছাদেরই এটা, হ্যাঁ লুবির ছাদের গেছে, সব ছাদের গেছে।
এটা
এটা এখানকার আমেরিকার বাড়ি ঘরগুলো, একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই যে আমেরিকার বাড়িঘরগুলো আছে না, যে এই ধরনের সিঙ্গল দিয়ে বানায়। আপনারা যেমন ঢালাই করেন, টিনের বাড়িঘর করেন, প্লাস্টিকের টিনও আছে বাংলাদেশে, ঠিক আছে, কিন্তু আমেরিকাতে বেশিরভাগ 99% এই ধরনের সিঙ্গল দিয়ে বানায়। তো বাড়ির ছাদের সিঙ্গল মিঙ্গল উড়ে গেছে। এখন ছাদ কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে আমি জানি না, হ্যাঁ ছাদ কতটা ক্ষতি হয়েছে জানি না।
হায় আল্লাহ, এই যে লুবির গাছের কথা বলছিলাম।
তো একটু পরে উঠুম না ছাদে, তো ছাদে উঠে ছাদ চেক করতে হইব, কারণ ছাদে যদি কোনো কারণে লিক থাকে জানো, কারণ সিঙ্গল টিঙ্গল উইরা তো পানি লিক করবো, তো বলে আরেক বিরাট বিপদ, বুঝছো? ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করতে হইব। তো এই গাছটা একটুখানি দেখে দেখেন, আমার নারকেল গাছের অবস্থা শেষ।
হায় আল্লাহ,
মানে বিশ্বাস করে গাছগুলো টিকে ছিল, বহু সময় পর্যন্ত টিকে ছিল, 3টা 4টার পর আর একটা টিকে নি, বুঝছো, যে পরিমাণ বাতাস ছিল।
হ্যাঁ
তো নারকেল গাছগুলো হারে কচি পাতাটা একেবারে বেরিয়েছিল। এবং কিছুদিন আগে ঠান্ডার সাথে যুদ্ধ করে গাছগুলো সার্ভাইভ করলো, কিছুদিন আগে মাত্র। এই হলো একটা ফ্লোরিডার বিরাট সমস্যা। কিছুদিন আগে একেবারে তাপমাত্রা প্রায় মাইনাসে নেমে গেছিলো, বুঝছেন? তো মাইনাসে নেমে আসার কারণে গাছের পাতা মুতা মুড়ে টুড়ে সব শেষ। তো সেই পাতা পুতা এগুলো ঠিকঠাক করলাম, ঠিকঠাক হতে তো 6 মাস সময় লাগছে। এই 6 মাসের ভিতরে আবার দেখেন ঘূর্ণিঝড় আইয়া দিছে সব কিছু একেবারে সত্যানাশ কর দিয়া, সত্যানাশ কর দিয়া। এই দেখেন, আহারে লুবি রে, ঠিক আছে, লুবির এই গাছটা পড়বে আমি শানু চিন্তা করতে পারিনি।
বিশাল বড় গাছ।
দেখেন লুবি, it's very unexpected. This is a very strong tree and look at mine. তো লুবিও ভিডিও করেছে। Are you very sad?
Huh?
Are you very sad?
Oh, I am.
Why she gonna say I am very happy. <laughs>
Yeah,
No, no, no,
Last night was
we are happy that I'm alive, but my
she's not saying, but
your yeah, your vehicle was outside or inside?
beautiful tree. No, inside.
Inside, yeah, usually
inside. So I think you have a little bit of damage of the shingles. I have a little bit damage.
Yeah, I do.
He has damage.
I had a water coming in the house.
Who?
I had a water coming in the house. Did you check?
from roof? Oh, no, from roof.
Rodent?
Her room থেকে পানি পড়তেছে।
Water, water.
Oh yeah, water is falling inside?
Yeah, it was falling. Yeah,
Oh my goodness.
It's a bedroom, living room or where?
yeah. No, it's between kitchen and where we sit, family.
I see. No, I did not see any water sign or anything, but I'm going to check it again.
Yeah, water was coming down. I already called
So whoever came,
Roofer, right?
insurance.
Uh-huh.
whoever, oh, insurance. Okay.
Insurance gonna take care of everything.
তো এখানে সে যা বলছিল যে কালকে যে এই যে তার বাড়ির যে রুফ আছে, যে ছাদ দেখতে পাচ্ছেন,
Yeah, we won't for week. They told me.
No rain for week, right?
তো এই ছাদের কারণে ছাদে তো অনেক সিঙ্গল টিঙ্গল উড়ে গেছে। ওই যে লাল লালিগুলো দেখতেছে না, অনেকটা কি বলবো লালচে টাইপের আর কি, ইয়েলো টাইপের। তো এগুলোকে বলা হয়ে থাকে সিঙ্গল।
You turn it on, camera. You turn the camera on like that, huh?
হ্যাঁ হ্যাঁ,
Oh, okay. Then you ভিডিও।
তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো তার সিঙ্গল টিঙ্গল উড়ে যাওয়াতে তার ঘর দিয়ে পানি পড়তেছে কিচেন রুমের উপর দিয়ে।
ও
তো আমি জানি না আমার বাড়ির ভিতরে পানি পড়তেছে কি না, গিয়ে চেক করতে হবে। তো যাই হোক, তার বাড়ির গাছটা দেখায় আর কি, দেখেন কি অবস্থা, শেষ। তো আমার বাড়ির আরেকটা দেখেন, আমাদের এই যেরকম যে এই যে গার্ডেন লাইট আছে না, ওই যে ওনার যে সামনে গার্ডেন লাইট আছে, আমাদের গার্ডেন লাইটটা আরো অত্যাধুনিক। এখন গার্ডেন লাইটটা দেখাও শান একটুখানি, গার্ডেন লাইটটা তো শেষ, গার্ডেন লাইটটা তো দেখেন ওইখান থেকে। চলো আসো।
বলে পা দিয়ে পাড়া দিতে পারছে না গিরালি দিয়ে, তাই না?
না আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মাত্র কালকে কাটছে তো।
আস্তে আস্তে তো ঠিক হবে। ওই
ওই যে দেখেন আমাদের গার্ডেন লাইটের কি অবস্থা। আপনি আছেন আপনার কাঁচামরিচের গাছ নিয়ে, হ্যাঁ? আর আমাকে এত কিছু ই গেছে গা, দেখেন এই যে এত সুন্দর গার্ডেন লাইটটা ভাইঙ্গা চেরা গাছ পড়ছে এটার উপরে, এটার উপরে পড়ার কারণে এটা গেছে এই লাইটটা।
মা ওই খুলে দিছিলা? না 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 না, ওই যে ইসের
ওই আমার মা ব্যস্ত হলো আমাদের ওই নারকেল গাছ, ইয়া কাঁচামরিচের গাছ নিয়ে ব্যস্ত হলো আমার মা।
হ্যাঁ, গেটটা কি সারা রাত খোলা ছেড়ে দাও?
আচ্ছা তো চলো সাইড দিয়ে যাই, এদিক দিয়ে।
আমরা সবসময় হেরিকেন হইলে মানুষের বাড়িতেই করতে যাই, কারেন্ট
সেটা দেখতে চাই আরেকজনের কি ক্ষতি ক্ষতি হয়েছে নাকি। হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে খুব ভালো কথা বলছে সবসময় এই ধরনের মানে জলোচ্ছ্বাস বন্যা, হ্যাঁ এটারে ঠিক করবো আমি।
আজকে আমাদেরকে সবাই দেখার জন্য আসছে। তোমার এটা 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 তুমি
তো এরকম ক্ষয়ক্ষতি হলে, হারিকেন হলে, ঘূর্ণিঝড় টর্নেডো হলো, গাড়ি নিয়ে অন্য অন্য জায়গায় যেতাম দেখতে লেগে যায় মানুষের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এগুলো দেখার জন্য। কিসমত কি দেখেন ভাই, আজকে আমাদের ক্ষয়ক্ষতি দেখার জন্য বিভিন্ন মানুষ মনে হয় আজকে আসবে। অলরেডি আসা শুরু হয়েছে, দেখলাম রাস্তার সামনে গাড়ি রাইখা অনেকে ভিডিও করতেছে, ছবি তুলতে।
আসবে না, দেখতেছে মানুষ।
তো গেছে, এটা ভেঙে গেছে নাকি? আচ্ছা তো এইটা ঠিক করতে হইব।
লাগবে না, কিন্তু এটা না লক করা ছিল, এটা লকটা খুললো কিভাবে?
আহারে
নিশ্চয়ই ঘূর্ণিঝড় লক খুলতে পারবে না।
না, লকটা আমি পরে খুঁজে পাইনি, ঠিক আছে, লাগানোর জন্য। তো যাই হোক, এই যে দেখেন আমার নারকেল গাছগুলোর অবস্থা।
ও এইভাবে লক
তারপরে এই যে এখানে আরেকটা নারকেল গাছ আছে, আহারে কি সুন্দর নতুন পাতা ছাড়ছে,
ভেঙে গেছে কি করছে নাকি?
নতুন পাতা ছাড়ছিল, এটা শেষ সেটা এখান দিয়ে।
চেয়ারগুলো এখানে এসব পড়ে রয়েছে।
হ্যাঁ, এই চেয়ারগুলো কোথায় ছিল জানো তো? চেয়ারগুলো ছিল সামনে।
চেয়ার, হ্যাঁ,
তারপরে ওই যে দেখেন ছাদ, ছাদের এটা আপনারা চাল বলতে পারেন আর কি, ছাদের চাল, ওই যে ছাদের চাল, ওই যে খুলে খুলে এটা
বাংলাদেশে যেটা চারা দিয়ে বানায়, আর এখানে চারা।
দেখছো কি সুন্দর পাতা পুতা ছাড়তে লাগছিল এই গাছটা।
এগুলো কি বাঁচবে জর্জ?
জানি না, দেখি কি করা যায় এখন। এই গাছের এই অবস্থা।
ওই যে তোমার ইয়ে দেখো হুইলবারোটা এখানে এসে পড়ছে
হ্যাঁ, হুইল বায়োটা আইসে এখানে পড়া তো গাছের কারণে আর যেতে পারেনি, এটা এখানে রাখছে দেখেন, দেখছেন?
তোমার গাছের গোড়াতে।
ওই যে আমাদের নেইবার, ওদের বাড়িরও যথেষ্ট ক্ষতি হয়েছে, সবার বাড়ির ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি কষ্ট লাগে সামনে এত বড় গাছটা একেবারে গোড়া থেকে কেটে গেল, এটা দেখছো, মানে এইটা একেবারে গোড়া থেকে গিয়ে দিক থেকে দেখছেন কিভাবে, আহা খুব কষ্ট লাগতেছে এটা দেখে। কি সুন্দর একটা হৃষ্টপুষ্ট গাছ ছিল, দেখছেন কৃষ্ণচূড়া গাছটা শেষ। ওই যে দেখেন এখান থেকে ক্যামেরা ধরতেছে, নারকেল গাছগুলো দেখেন সব শেষ।
এখানে ওই যে বাইরে টুকটাক জিনিসপত্র ছিল,
এই যে দেখো
তারপরে আমার ওই কাজ করার জন্য যে হুইল ব্যারো, বাইরে কাজ করার জন্য ওইটা ছিল অনেক দূরে, প্রায় 20 ফিট দূরে, ওইখানে এখান থেকে এখানে নিয়েছে। কৃষ্ণচূড়া গাছের এলে এই অবস্থা। হ্যাঁ কি বলো?
এই যে এটা উঠায় ফেলছে। ও এটা চাল ছিল, এটা চাল আছে যে।
হ্যাঁ ও চাল ছিল ই সহায় উঠে ফেলছে। এই গাছটা দেখেন ব্যাকা করে ফেলছে, এটা সোজা ছিল শানো, দেখো এটা ব্যাকা করে কি করছে দেখছেন? এটা এত সুন্দর একটা গাছ ছিল, মানে পাতা পুতা গিয়া মানে ডালপালা ভেঙ্গা ঠেঙ্গা পুরো গোড়ার থেকেই ভেঙ্গা কি অবস্থা। কপাল ভালো যে বাঁশের বাড়ি ছাদে গিয়ে পড়েনি এটা। নারকেল ইয়ে দেখছে নাকি কাঁঠাল গাছের অবস্থা, পাতা পোতা দেখছো অবস্থা? আহা, বাইরে বুইরে ছিঁড়ে টিড়ে বুঝছো মানে কেমন হয়ে গেছে এটা।
এইগুলো কি লুবির ই?
এটা হলো মানে পাশের বাড়ি, ওই দেখেন পাশের বাড়ির অবস্থা দেখেন, ওদের বেড়া বুড়া ভেঙ্গা সবার। একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই, দেখেন ওদের বেড়া টেরা ভেঙ্গা ঠেঙ্গা কি অবস্থা।
এটা একটা কমিউনিটি বিশাল। হ্যাঁ
তা এখন এই যে ডিচ বা খালটা দেখতে পাচ্ছেন এখানে, এখান দিয়ে তো সামনে নৌকা চালানোর মতো অবস্থা হয়েছে এখন, দেখছে নাকি?
হ্যাঁ, নৌকা চালানো তো যাবেই। হ্যাঁ
এখানে মোটামুটি নৌকা চালানোর অবস্থা হয়েছে, প্রচুর মাছও আছে এখানে। তো এখন যদি এই ডিচের পানি যদি আরো 2-3 ফিট বাড়তো, তাহলে এই যে আমাদের বাড়ি হলো এইটা, তাহলে মনে করেন সবার বাড়ি ঘরে পানি উঠতো, হইলো আরেক বিপদ। তো কি বলছিলাম পাম্পের ব্যাপারে শানু? আরে এই পাম্পের জানো এটা তো কোথায় ছিল, এটা তো ভেঙে গেছে নাকি গোড়া থেকে? হ্যাঁ হ্যাঁ গোড়া থেকে তো ভেঙে গেছে মনে হইতেছে, এই যে উঠে যেতেছে, খেয়াল করছো?
তাই। হুম,
আল্লাহ জানে কি কি ক্ষতি হয়েছে এটা। আহারে
এই যে দেখি, এটা কি, এটা তো বাঁকা ছিল না, এটা তো সোজা ছিল।
হ্যাঁ এটা মাথা ওদিকে ছিল, ওটা ওদিকে চলে গেছে। আর পাম্পটারে ঢেকে রাখছিলাম আমি এটা দিয়ে, মনে আছে অনেক আগে একটা ভিডিও করছিলাম এই পাম্প বসানোর সময়, দেখেন ওটা উঠাই ফেলে কি করছে,
আচ্ছা, পাখিদের খাবার দেওয়া দরকার আছে, ঠিক আছে।
শেষ সব। হ্যাঁ এটা কোন গাছে?
এটা কৃষ্ণচূড়া গাছ না? না, ও এটা ওকট্রি, ওই যে ওকট্রির পাতা দেখো
না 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 এটা কিছু ছিল, কিন্তু এটা মাথা এদিকে পা ওদিকে কেন?
হয়ে গেছে। এটা মাথা ওদিক পা ওদিক, এই কথা আর হিসাব করে লাভ নেই।
এখানে ডালিম গাছগুলো ছিল সব শেষ,
না, ডালিম গাছগুলো শেষ হয় নাই তখন, বাঁকা হয়ে গেছে, করে হয়।
মানে যেভাবে বেকাতারা হয়েছে ওগুলি। তুমি এক কাজ করো, পাখিগুলোর জন্য খাবার নিয়ে আসো, বুঝছো?
হ্যাঁ, আমি খাবার এখানে বের করে রাখছি, ওই যে মানে ট্রের জন্য আমি দিতে পারতেছি না, চালের মধ্যে দিয়ে দিব।
কোথায় রাখছো? হ্যাঁ দাও, এখানে, এখানেই দাও, হ্যাঁ কোন এক জায়গায় দাও।
হুম, ঠিক।
হ্যাঁ ওগুলো সব বের করে দিই। ভিতরে কোনো পাখি মারা গেছে?
হ্যাঁ, আমি তো দেখে মনে হচ্ছে মারা গেছে তো পাখি।
মারা তো যাওয়ার কথাই, ঝড় বৃষ্টিতে থাকার কথা না। মারা গেছে?
হ্যাঁ, পাখি খাঁচা খুলে দাও, যাও। পাখি মারা গেছে দেখে মনে হইতেছে।
আহারে, এটা হলো আমার পাখির খাঁচা, মনে আছে অনেকদিন আপনাদের আগে ভিডিও করে দেখাইছিলাম। তো পাখিগুলো এখন আপাতত ছেড়ে দিতেছি।
দেখি কি অবস্থা। দেখেন গাছটা মানে কিভাবে ভাঙ্গা পড়ছে, মানে এই গাছগুলো টিকে ছিল বিকাল 4টা পর্যন্ত, 4:30 পর্যন্ত টিকে ছিল, কিন্তু 4:30টার পরে এমন ঝড় আইছে, এমন ঝড় আইছে, ওই যে আমি তো ওই যে ঘরের ওই যে ওই দিয়া স্লাইডিং ডোর দিয়ে তো দেখাই যায়, তো ওইখান থেকে আমি দেখছিলাম, আমার চোখের সামনে গেলে হয়েছে, আর টিকে থাকতে পারেনি, বুঝছেন, একেবারে সব শেষ। তো ওই যে কবুতরগুলো যে কয়টা পারছে এখান থেকে বেরিয়ে গেছে, ওই যে ওখানে বাইরে ঘুরতেছে, এই যে এখানে কয়টা বেরিয়েছে। তো এখন আহারে খাঁচার যে অবস্থা হয়েছে আমার, দেখছেন খাঁচাটারে দুমড়ে মুচড়ে, খাঁচাটাকে দুমড়ে মুচড়ে কি করছে, একেবারে মাটি থেকে এইভাবে তুলেই দিছে, দেখছেন কি অবস্থা। এই খাঁচা কেমনে কি ঠিক করবো আল্লাহই জানে, ঠিক করা যাবে বলে তো মনে হয় না।
এটা ঠিক করার মতো
আহা নেট টেট তো সব একেবারে শেষ এগুলোর এই সাইড দিয়া, তা খাঁচা ঠিক করতে পারবো বলে এটা মনে হয় না, বা দুনিয়া ঝামেলা আছে এটা ঠিক করার। তো এই অবস্থা। চলেন চলেন ছাদটা দেখে, ওই যে পাশের বাড়ি দেখাই, ওই যে দেখেন, ওই যে ওই বাড়ি, ওই যে দেখছেন, ওই যে ছাদের যে কালো কালো অংশগুলো ওখান থেকে শিংগুলো উড়ে গেছে। তারপরে ওই যে গাছ ভাইকে চলে এসে ওদের ছাদে পড়ছে, সব বাড়িরই কম বেশি এখানে ক্ষতি হয়েছে। তারপরে ওই যে আমাদের রাস্তার ওই পারে, মানে খালের ওই পারে যারা বাড়িঘর ছিল আর কি, ওই যে তাদেরটা তো আমি আপনাদেরকে দেখাইলাম। দেখছো শানু, এখান থেকে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। তো এখন ছাদে গিয়ে তাড়াতাড়ি দেখতে হইবে, রুফ ঠিক করতে হবে, বুঝছো?
আচ্ছা রূপ তো হ্যাঁ, আগামী এক সপ্তাহ নাকি বৃষ্টি হবে না, এক সপ্তাহ নিজেই তো বলে বলে গেল।
আগামী এক মাসে বৃষ্টি হবে না, কে বলছে? তাই নাকি? তো এখন ওই যে দেখেন আমাদের ছাদের অবস্থা দেখেন, ওই যে ওখান থেকে সিঙ্গল টিঙ্গল সবই উড়ে গেছে। এগুলো তো যদি দ্রুত ঠিক না করি তাহলে তো ঘর দিয়ে পানি পড়বে তখন।
কোথা থেকে উঠছে ওই যে ঝড় যে এখন দেখা যাচ্ছে।
হয়েছে ওই যে দেখছো, ওই যে ওখান থেকে, এখান থেকে উঠছে, ওইখান থেকে কিছু উঠছে, কারণ এই বাতাসে তার টিকে থাকার কথা না। তো এই হলো অবস্থা। তো চলো
এগুলো তো গ্লু দিয়ে লাগানো না, এগুলো নেল দিয়ে লাগানো।
নেল দিয়ে লাগানো, বাতাসে একটা লেভেল আছে, একটা লিমিট পর তো এটা উঠবেই। দেখেন চারদিকের অবস্থা, পুরো একেবারে ধ্বংস করে দিয়ে গেছে যেদিক দিয়ে গেছে। চার পাঁচটা আমি আপনাদেরকে ঘুরে দেখাই, দেখেন। তো যাই হোক ভাই, এই হলো অবস্থা। এখন বাড়িতে কারেন্ট নাই, খাওয়ান নাই, এখন শুকনা চিড়া মুড়ি খেয়ে থাকতে হবে, পানি নাই। কপাল ভালো, অরিনের মা এক ড্রাম পানি ভরে রাখছিল, তো এখন ওইটাই ব্যবহার করতেছে। এখন টয়লেটে যখন যাবেন, টয়লেটে তো কমোড সিস্টেম, কমোডে পানি না থাকলে ফ্লাশও করতে পারবেন না, কি যে এক বিপদ। তারপরে খাওয়ার পানি কয়েক বক্স কালকে কিনে নিয়ে আসছিলাম, অন্তত আজকে পর্যন্ত যাবে, কিন্তু আজকের ভিতরে যদি কারেন্ট না আসে তাহলে কালকে যে কেমনে কি হইব তা তো আর আমি জানি না। মানে এমন এক অবস্থা। শানু, বেশি বিপদ দেখলে সবাই নিয়ে হোটেলে চলে যাবো, বুঝছো?
যদি শানুরে বলতেছে যদি বেশি বিপদ হয় তাহলে সবের নিয়ে এখানে আমাকে হোটেলে উঠে, বুঝছেন তো? হোটেলে তো পানির অভাব হবে না, থাকা টাকার কোনো অবস্থা হবে না। তবে এখানে উন্নতি হলে, সিচুয়েশন ইমপ্রুভ করলে তারপরে দেখি আবার বাড়িতে ফিরে আসবে। এখন অবস্থা বুঝে ব্যবস্থা দেখি আজকে কারেন্ট আছে কিনা। তো ভাই যা দেখার তো দেখালাম, এখন ভাই ওই মুড নাই আর কি ভিডিও করার, কিন্তু তারপরে রেকর্ডিং করে রেখে দিলাম। আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন যে জজ ভাই এই ঝড় তুফানের পরে এই যে আইয়ান হারিকেনের নাম, ফোর্থ ক্যাটাগরির হারিকেন ছিল এটা, 1 2 3 4 5 6 এরকম ক্যাটাগরি থাকে, এটা ছিল 4 ক্যাটাগরি, খুব স্ট্রং ছিল। এবং মনে হয় হারিকেনটা গেছে আমগো সিটির উপর দিয়ে, তো যার ফলে কোনো বাড়ি বাদ দেয়নি, সব বাড়ি কম বেশি ক্ষতি হয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখন রেখে দিচ্ছি। দুনিয়ার কাজ আছে এখানে, বুঝছেন, এগুলো সরাইতে হইব, ক্লিন করতে হইব, দুনিয়ার কাজ আছে। তো এখন এগুলো একটা হাত দিই। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।